নবীজির আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে মক্কার মানুষ অনেকেই দাদা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার দিলেন, ওগো আব্দুল মুত্তালিব, আপনি একজন বংশীয় মানুষ, কাবা শরীফের মুতাওয়াল্লি, কিন্তু আপনার ছেলের বউ, যেই ছেলেটা ইন্তেকাল হয়েছে, ওই ছেলের বউটা বিভিন্ন প্রসাধনী মেখে, মানে ঘেরান মেখে, বিভিন্ন পারফিউম মেখে রাস্তায় রাস্তায় ঘুরে, রাস্তায় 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 এদিক থেকে সেদিকে যায়। আব্দুল মুত্তালিব কয়, আমিনা আমিনা আমিনা, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা, তোমার কথা, তোমার বিরুদ্ধে মানুষ আমার কাছে কমপ্লেন করেছে, মা তুমি নাকি পারফিউম মেখে, ঘেরান মেখে, তুমি নাকি সেন্ট মেখে রাস্তায় রাস্তায় ঘোরো। মা আমিনা চোখের পানিগুলি ছেড়ে দিয়ে বললেন, আব্বাজান, আমাকে কে প্রসাধনী কিনে দিবে, কে আমাকে সেন্ট কিনে দিবে, কে আমাকে পারফিউম কিনে দিবে, কে আমাকে বিভিন্ন প্রসাধনী কিনে দেবে? আব্বা, নাই আমার হাজবেন্ড, নাই আমার একটা ছেলে, কে আমাকে কিনে দিবে? কিন্তু একটা সত্য কথা বলি। কয় সত্য কথাটা কি? কয় আব্বা, আমি যদি এখন আপনার, যদি আপনি বেয়াদবি না নেন তাইলে প্রমাণ করে দিব আমার প্রসাধনী মাখা লাগে না, আমার পারফিউম মাখা লাগে না, আমার বডি স্প্রে মাখা লাগে না। আমি যদি আপনার সামনে বেয়াদবি মনে না করেন তাইলে আমি এখন একটু থুতু মোবারক জমিনের মধ্যে মারব, দেখবেন আমার জমিনের মধ্যে আমি থুতু মোবারক মারলে আমার পারফিউম লাগে না, বডি স্প্রে লাগে না, আমার থুতু মোবারক থেকে মেশকু আম্বরের চেয়ে বেশি ঘেরান বের হয়। সুবহানাল্লাহ কি বলা। নবীজির আম্মা জান বলেন, এ আব্বা আব্দুল মুত্তালিব, আমি পারফিউম ব্যবহার করা লাগে না, আমি যদি রাস্তা দিয়ে বের হই, রাস্তা দিয়ে বের হলে আমার শরীর মোবারক থেকে অটোমেটিক কেমন যেন একটা চমৎকার ঘেরান আসে। মারহাবা বলেন। ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী মোবারক কিনে ভারতের 12টা ডক্টরেট যিনি, এই লোকটা জীবনী মোবারক পড়ে আর নবীজির মহব্বতে কান্দে। কোরআনুল কারিমের 11 পাড়ায় দ্বিতীয় পৃষ্ঠার লাস্টের আয়াতে আমার আল্লাহ বললেন, অকুল ইমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। এ পাগলের দলের আমার বান্দা বান্দিরা, তোমরা যে আমল করো তোমাদের আমল দেখবেন আল্লাহ, দেখবেন রসুল, দেখবেন মুমিন ওলি আল্লাহরা। সুবহানাল্লাহ কি বলা যায় না? আমার আল্লাহ কোরআনে কয়, শুধু আমি আল্লাহ একা দেখব না, আমার রসুলও দেখবেন এবং মুমিনেরাও দেখবেন। সূরা তাওবার 105 নম্বর আয়াত। মারহাবা। সূরা তাওবার 105 নম্বর আয়াত আমার আল্লাহ বলতেছেন, ওয়াকুল ইমালু ফাসায়ারাল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। হে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমল করো, তোমাদের আমল দেখবেন আল্লাহ। আমার আল্লাহ কয় দেখবেন ওয়া রাসূলুহু, দেখবেন রাসূল, শুধু রাসূল দেখবে না, ওয়াল মুমিনুন দেখবেন মুমিনেরা। এই জন্য ইমাম আবু হানিফা তো একজন ইমানদার মুমিন, তার সামনে এক বেড়াই উযু করে। ইমাম আবু হানিফা কয়, বেড়া তুমি উযু করতেছো, তোমার উযুর পানির থেকে জিনার গুনাহ ঝরতেছে। কয় হুজুর আমি জিনা করছি এটা আল্লাহ দেখছে আর আমি জানি, কিন্তু আপনি জানেন কেমনে? কয় কেন তুমি কি কোরআনে শোনো নাই, তোমাদের আমল দেখবেন আল্লাহ, দেখবেন রসুল, দেখবেন মুমিনেরা। আমি ইমাম আবু হানিফা তো একজন মুমিন, এই জন্য আমি দেখতেছি তোমার অজুর পানির থেকে জিনার গুনাহ ঝরতেছে। তাই ডক্টর শিব শক্তি ভারতের জমিনে কাঁদতেছেন, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী মোবারক পড়ে পড়ে কাঁদেন, আর আমার আল্লাহ দেখতেছেন, আমার নূরের নবী দেখতেছেন। সুবহানাল্লাহ। নবীজির মায়া লেগে গেল, যদিও হিন্দু মানুষ ঈমান আনেন নাই, নবীজির মায়া লেগে গেল। মায়া করে সেই মদিনাতুল মুনাওয়ারার থেকে স্বপ্ন জগতে ভারতের জমিনে ভোপাল শহরে এই ডক্টর শিব শক্তির ঘরে আয়েশা নূরের নবী হাজির হয়ে গেলেন। হাজির হইয়া বলতেছে, পাগলা, ঘরের দরজা বন্ধ করে আমার জীবনী পড়ো, ঘরের জানালা বন্ধ করে জীবনী পড়ো। তোমার বউ জানে না, বাচ্চারা জানে না, আত্মীয় স্বজনেরা জানে না, আমি নূরের নবী মদিনাতুল মুনাওয়ারার থেকে আল্লাহর দেওয়া ক্ষমতায় আমি তোমাকে কাঁদতে দেখেছি আমার মহব্বতে, আমি তোর কাছে আসলাম, আমার মহব্বতে কান্দা তুই বেঈমান হইয়া কবরে যাবি, এইটা হতে পারে না, পারে না, পারে না। এই জন্য আর দেরি করি নাই, তোকে ইমানদার বানানোর জন্য, তোকে কালেমা পড়ানোর জন্য আমি এসে গেছি, আর দেরি নয়। আমার ডান হাত মোবারকের সাথে তোর ডান হাতটা লাগিয়ে দে, আর আমার সাথে পড়ে নে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।